সুন্দর।
এই যে এখন খাইতেছি। সুন্দর ঈদের মেলা। ঈদ মোবারক। ঈদ মোবারক। So pretty. Just দেখা করে করে সবার বাসায় চলে যাচ্ছি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ঈদের ভ্লগ নিয়ে চলে এসেছি। ঈদের নামাজের জন্য সকাল সকাল উঠে রেডি হয়ে এখন আমরা মসজিদে এসেছি। এভাবেই প্রতি বছর আলহামদুলিল্লাহ ঈদের দিনটি আমাদের শুরু হয়ে থাকে। আশা করি আজকে আমাদের ঈদের ভ্লগটি আপনাদের সবার অনেক অনেক ভালো লাগবে।
যাও, যাও, যাও। আসসালামু আলাইকুম।
আমি তো অনেক লাকি। এক্ষুনি যাচ্ছি, আল্লাহ।
জায়ান। ঈদ মোবারক। ঈদ মোবারক। ও। সায়ান। জানি না, ওর ছেলের নামও সায়ান। তো সায়ান শুনে খুব আদর করতেছে, তারপর ওকে, হ্যাঁ, ওকে কিস করলো, হ্যাঁ, ভিডিও করলো। সোমালিয়ান মনে হয়। এই, এই, কই চলে যায়? এই, এই, এই। বাবা কই? বাবা, বাবা।
Only one.
ঈদে আইসক্রিম কিনে দিতেছে দাদা ভাই। ঈদের পর, নামাজের পরে সব সময় আইসক্রিম। ও মাই গড, কি খুশি রে বাবা, ঈদের খুশি। কে দিছে আইসক্রিম? দাদা ভাই, বলো, বলো বাপ্পি দা। Thank you বলছো? ঈদের আনন্দ চলতেছে। ফারদিন, ফারদিনের দোস্ত। আর এই যে বড়গুলা।
ঈদ মোবারক।
ঈদ মোবারক। আলহামদুলিল্লাহ, আমরা নামাজ পড়ে বের হলাম।
বের হইলাম মাত্র।
এখন একসাথে যাব এক বাসায় ব্রেকফাস্টের দাওয়াত।
নাস্তা করতে।
নাস্তা, ঈদ ব্রেকফাস্ট করতে। একটা কোলাকুলি করো। ঈদ মোবারক, ঈদ মোবারক।
তোমাদের আগে নামাই দিয়ে মিস করছি।
হ্যাঁ, মিস করছো, পুচ্চুরি আমার দুইজনকে আমার কাছে দিছে, দুইজন আমার সাথে ছিল।
নামাই দিছি তো, আমার তো গাড়ি পার্ক করে আসতেছে না।
দুইটা আমার সাথে ছিল। মুসলিমদের ভিড়, সবাই নামাজ শেষ করে বের হয়েছে। আলহামদুলিল্লাহ, অনেক অনেক মানুষ।
হ্যাঁ হ্যাঁ, এটা ফুলবে, ভিডিও অন করছি বলে ফুলবে না। আমরা চলে আসছি দীপা আপু কমল ভাইয়ের বাসায় ঈদের ব্রেকফাস্ট করতে। গরম গরম লুচি ভাজা হচ্ছে। বাহ, অনেক আয়োজন আছে, অনেক আয়োজন। নামাজ পড়ে চলে আসছি। দীপা আপু, এই যে মানুষজন। দীপাপুর হাতে মজার ব্রেকফাস্ট আয়োজন, খাসির পায়া, আমার খুবই পছন্দ, খুব সুন্দর ঘ্রাণ আসতেছে, বাগার দিছে। নামকিন গোস জিমিজের, আমি জিমিজ থেকে এই গোসটা শিখছি। গরু, এটা গরু না খাসি?
গরুর কালাভুনা।
গরুর কালাভুনা। আর এই যে লুচি ভাজা, হাসি দেখাইলাম লুচি ভাজা। খানা হবে, ওদিকে মিষ্টির পর্ব আছে, মিষ্টিগুলো দেখাইতেছি, বাট আমার দিকে লুচি চাই আছে, তুলি খায়া নেই, তুলি ভিডিও করতেছে। তো সেমাই, এটা মনে হয় পুডিং, কত ধরনের সেমাই, ওয়াও মাশাআল্লাহ। দীপাপুর বাসা থেকে গরম গরম চা নিয়ে বের হয়ে গেছি, খুবই মজার নাস্তা করলাম আলহামদুলিল্লাহ। সো আজকে আরো 4টা দাওয়াত আছে, সবগুলোতে যাওয়া সম্ভব না। এই যে যাচ্ছি এখন বাসায়, বাসা থেকে রেডি হয়ে যাব টুসি মামির বাসায়। সো I hope আজকে ঈদের দিনটা অনেক ভালো যাবে। কি হয়েছে? ইয়েস, তোমার আপনি হাউসে যাবো এখনো। আসো আসো। এটা কে রে এখন রেডি হয়েছে? আবার ম্যাচিং ম্যাচিং পাঞ্জাবি। দাঁড়াও দাঁড়াও দেখি। ওয়াও ওয়াও, সায়ান এটা কে দিছে? দেখি দেখি। তো বসে পড়লো। দাঁড়াও, আপনি দিছে। দেখি। ওয়াও, লুকিং সো হ্যান্ডসাম, মাশাআল্লাহ। এই এটা কে? হ্যাঁ, ওরে বাবা রে। রেডি হয়ে গেছি। এই ড্রেসটা আমার পেজ থেকে, আমার নিজের পেজ থেকে, ব্ল্যাক। আগের বাড়িতেও ব্ল্যাক করেছিলাম, এবারও ব্ল্যাক। ঘুরে ফিরে দেখা যায় ব্ল্যাকই পছন্দ হয়। তো সবাই চলে গেছে, টুসি মামি এখন রাগ করবে আমাদের। যাই হোক, চলো আমরা ঈদ মোবারক বলি, দেন চলে যাই। Let's go.
ঈদ মোবারক।
ঈদ মোবারক সকলকে, ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আমি এবং জিসামের পক্ষ থেকে, আমার পুরো পরিবারের পক্ষ থেকে রেডি হয়েছি। এখন যাচ্ছি টুসি মামির বাসায়, একটু রেস্ট নিয়েছিলাম।
দেখাও ছোটটা কই যেতেছে, দেখাও।
দেখছো, এই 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 দেখছো কত বড় সাহস, সবুজের সাথে সবুজ মিলে গেছে। এই এই এই, let's go let's go let's go let's go.
চলো চলো, আপনি হাউসে, আপনি হাউসে, আপনি হাউসে। সালাম করতে হবে।
তুই তো ভাই না, তুই পাস না, আমি পাই।
ঈদ মোবারক আপু।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
আমি আসছি আর সবার যাওয়ার পালা হয়ে গেছে।
না, আমরা অনেকক্ষণ হয়েছে আসছি, একদম ফার্স্ট গেস্ট মনে ছিলাম।
আমি আসলে ব্রেকফাস্টে একটা দাওয়াতে গেছিলাম নামাজ পড়ে, সেখান থেকে বাসায় এসে বাচ্চাদের রেডি করে হাফ অ্যান আওয়ার জাস্ট একটু ন্যাপ নিছি।
আবার দেখা হবে ইনশাআল্লাহ একটু পরে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
Thank you, Allah হাফেজ।
ঈদ মোবারক। দেখছেন মামা, পাঞ্জাবিটা সেই।
ঈদ মুবারক।
একদম।
সুন্দর লাগতেছে আপু, আসলে সুন্দর লাগতেছে।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
Thank you, wait করছো আমার জন্য।
অনেকক্ষণ শুধু তোমাদের জন্য ওয়েট করেছি।
Thank you. লাস্টের ফোনটা আসতেছিল ভাইয়া ডিসেম্বর, এসা তুমি কি যাবা? আনছে হ্যাঁ হ্যাঁ অলমোস্ট রেডি। তখন জাস্ট কানের দুলটা পড়ছি, চলো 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 চলো, let's গো.
হ্যাঁ, ও আমাকে বলছে আরো অনেক আগে 30 মিনিটস লাগবে। আচ্ছা ঠিক আছে।
এখন তো আমাদের গ্যাং আরো আসা বাকি আছে,
হ্যাঁ, আমি বুঝতেছি না, আমার ছেলেও
আসবে একটু পরে চলে আসবে, এখনই চলে আসবে। বাইরে যাওয়ার আগে ছবি তোলা লাগবে।
হ্যাঁ, ফটো সেশন হচ্ছে।
আর এই যে আমাদের ফটোগ্রাফার,
একটু তুলি,
তুলতেছে।
তুলি, একটু ছবি তুলি।
এবার খানা দেখানোর পালা, পোলাও। সবার খাওয়া স্টার্ট হয়ে গেছে, আমি যেহেতু লেট করে আসছি। Beef, oh my god, roast, Selina's special roast, এটাও মেবি রোস্ট। এটা কি? I guess এটা আচারি বেগুন। ওয়াও, বাপ্পি স্পেশাল টক বেগুনি, গ্রেট, সুন্দর করে সাজানো। এরপরে কি আছে দেখি, স্নান, তারপর I guess এটা বাটার চিকেন, নানের পাশে যেহেতু। এটা কি? ওয়াও, শ্রিম্প, শ্রিম্প মালাই ভুড়ি, ও মাই গড। বাকি আছে কি? কাবাব, সালাদ, একদম। এন্ড ঈদ মোবারক here. টুসি মামি কি বলবো, সেলিনাস হাউসে বাফে হয়ে গেছে, Eid buffet. Look, oh my my, guest দিয়ে ভরা বাসায়।
একদম। ও, এখানে তো অনেক কিছু আছে, অনেক কিছু ডেজার্ট, কত কিছু, মিষ্টি অলমোস্ট শেষ, খাওয়া দাওয়া। Oh, that's super cute. Eid Mubarak, cupcake, fruits, my favorite pudding, চটপটির আয়োজন। এই যে সায়ান সবকিছু খুলতেছে। চটপটির আয়োজন। কি লেখা এখানে? টিম চটপটি আর ফুচকা, পাস্তা,
হ্যাঁ,
নাগেটস। ও মাই গড মামা, এবার তো মানে উইরা গেছে সব। স্যান্ডউইচ বাকি আছে কি? মামা কি বেগুনিটা বানাইছেন? সত্যি সত্যি? তাহলে এটা দিয়ে বিসমিল্লাহ করব। লেখাটা দেখছি, এজন্য বললাম বাপি স্পেশাল টক বেগুনি, মাশাআল্লাহ। White or dark meat. Guest R guest আসতেছে, সকাল সন্ধ্যা চলতেছে।
মামা, হেই পিকাবু।
আমাদের হ্যান্ডসাম দাঁড়াইছে সব।
1 2 3।
বাপি কিন্তু ভিডিও করতেছে।
আমি ভিডিও করছি।
আচ্ছা, 1 2 3 তে সবাই ঈদ মোবারক বলবে, হ্যাঁ? সবাই আসতেছে বাপি, সবাই আসতেছে, সবাই আসতেছে। ওকে, রেডি? 1 2 3।
ভিডিও করতেছি। বলেন। এই যে আমার বোনের জামাই
ঈদ মোবারক।
দুলা ভাই, সালামিটা দিয়ে দিয়েন।
সালামিটা দিয়ে দিও।
জেল জেল করে দিয়ে দিয়েন।
না না, টাকা ক্যাশ দাও।
না, cash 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 better.
Better, হ্যাঁ।
দুজন হোয়াইট হোয়াইট, মাশাআল্লাহ।
Thank you.
মাশাআল্লাহ।
ঈশাকে কিন্তু খুব সুন্দর লাগতেছে।
একদম, আমি কালা, তুমি সাদা। কালা বালা। হ্যাঁ, এই যখন খাইতেছি।
হ্যাঁ, বুঝতে পারছি। একটু জোরে বলো, তোমার ক্যামেরায় বলো।
কোনো বাসায় খাই না, এই যে এখন খাইতেছি। বলছি মামি। আমি এখন নিব, রোস্ট নিব।
এশা is in action.
বিসমিল্লাহ।
আমার এক হাঁড়ি পোলাও কি হবে?
হ্যাঁ,
এক হাঁড়ি পোলাও কি হবে?
আমি বাসায় নিয়ে যাবো।
এক হাঁড়ি এক মাসেও খেয়ে শেষ করতে পারবো।
সবাইকে দিয়ে দিবেন, to go, to go, only to go. আমরা এখন একটু সময় করে তাবাসসুম আপুর বাসায় যাচ্ছি, ওর বাসা দুপুরে ছিল। তো ঈদে সবার বাসায় একটু একটু যেতে হয়, আদারওয়াইজ খারাপ দেখায়। তাই এই যে পোলাপাইন, সো রেহানের সাথে একটু দেখা করতে হবে, আপু ভাইয়ের সাথে, আন্টির সাথে দেখা করতে হবে। সো তুলিরা চলে গেছে, তুলি তাইনাপুরা চলে গেছে, আমরা জাস্ট 10 মিনিটসের জন্য যাবো আর কি সবার সাথে দেখা করতে। পোলাপাইনের ইদি দেওয়া নেওয়া এগুলো চলতেছে। আলহামদুলিল্লাহ ঈদ খুব ভালো গেছে, শুকুর আলহামদুলিল্লাহ। সায়ান ঘুমাই গেছে, আম্মার কাছে রেখে আসছি। জায়ান আছে, জায়ান এখন রেহান ভাইয়ের সাথে দেখা করতে যাচ্ছে, রাইট? ইয়েস। সো আপুদের বাসা যাচ্ছে খুবই কাছে, সবাইকে বলে আসছি জাস্ট 10 মিনিটস একটু দেখা করে আসি। তাবাসসুম আপু সাজাবে না তা তো হয় না। সুন্দর হয়েছে সবকিছু, বাট পেটে জায়গা নেই খাওয়ার। এই যে আমাদের হোস্ট তাবাসসুম আপু, সরি দেরি হয়ে গেছে একটু, সকালে আরো দুইটা বাসা শেষ করে আসছি। So pretty. Zayan বসো এখানে। Thank you বাবা রে বাবা। নাও দেখো দেখো, রেহান ভাইকে thank you বলো।
Thank you. Eid Mubarak.
Wow. Thank you Rehan ভাইয়া বলো।
Thank you.
Gift gift, চাচি গিফট দিচ্ছে। Go go go. Yes. হাগ দাও, thank you বলো চাচিকে, হাগ দাও, thank you বলো। ওরে বাবা রে বাবা, সায়ানের বাপকে দাও। পাইছো কিছু?
হ্যাঁ পাইছি পাইছি ভাইয়া।
ছেলেটা পায়া খুশি। চাচি সবাইকে গিফট দিচ্ছে, মাশাআল্লাহ। সবার বাসায় ঈদ মোবারক ফটোবুথ রয়েছে। এটা তাবাসসুম আপু সাজাইছে, আমরা এখন পিকচার তুলবো। এখানে সুন্দর করে সাজানো হয়েছে। তুলি বেগম পিকচার তুলে দিবে, সুন্দর ছবি তুলে দিবে।
ভুল হইছে, সেলফি স্টিকটা নিয়ে আসা উচিত ছিল।
এই যে দুলা ভাই সালামি দিছে, ঈদ মোবারক সালামি। ভাইয়া খালি খাম না তো, যাওয়ার আগে চেক করে যেতে হবে, বাসা থেকে বের হওয়ার আগে। সব শালিদের দিতেছে।
এটা কোনো কথা?
আহাহাহা।
সব জোরে। বাহ, মাশাআল্লাহ। Thank you ভাইয়া, thank you so much. তুলি, তুই কি যাবি আর?
আমি একটু পরে আসতেছি, পিছনে আসতেছি।
আমি যাই তাহলে। ওকে ওকে, বাই।
ইনশাআল্লাহ দেখা হইতেছে।
আয়শা আপুর বাসায় আসছি। ঈদ মোবারক।
ঈদ মোবারক।
জাস্ট দেখা করে করে সবার বাসায় চলে যাচ্ছি। Thank you for having me.
Thank you for coming.
No problem. Picture তোলা হচ্ছে। খানাই খানা। Let's go. এখন আর একটা ফ্রেন্ডের বাসায় চলো। শায়ান টায়ার্ড। ভাইয়া, thank you for having us. Thank you.
Eid Mubarak.
Eid Mubarak. আমার লাস্ট ডেস্টিনেশন হচ্ছে আইরিনের বাসায়।
অনেক খুশি তোমরা আসাতে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ঈদ অনেক ভালো যাচ্ছে। তোমার ডেকোরেশন, আয়োজন ঈদের পারফেক্ট, লাভ ইট। সবাই আছে এখানে, খুবই ভালো লাগতেছে।
Thank you.
এটা I guess আমার ছেলে নাকি? এই যে শুরু হয়ে গেছে। সবকিছু অনেক জোস হয়েছে আইরিন, সবকিছু সুন্দর হয়েছে।
Thank you, thank you. অনেক খুশি হয়েছি তোমরা আসছো।
And you look so so gorgeous.
Thank you. You too, you too.
মাশাআল্লাহ।
<laughs>
চটপটিটা খুব মজা হয়েছে।
নিব।
এই ফুচকা নিও, ফুচকা বানাই নিও, না হয় চটপটিতে নিও প্লিজ।
হ্যাঁ নিছি, বলতে হবে না। টকটাও খুবই।
এইভাবেই থাকো একটু, আর একটু যেভাবে এইদিকে ভাইয়ের দিকে।
এই দাঁড়াও, ভালোবাসা মিস হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, ইস, নতুন বউ।
লজ্জা। আর একটা ওয়ান মোর।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কাপল পিকচার হচ্ছে এখন।
মাশাআল্লাহ।
ও ওয়াও, I guess এটা বালাচাও।
Everything looks so yummy. আবার দেখা হয়ে গেল কতদিন পরে তোমার সাথে।
আমি অনেক টায়ার্ড। কতদিন পরে বলো, কয়
কতদিন পরে তোমার মুখখানা দেখলাম আমি।
বহু বছর পরে এই 5টার সময় দেখা হয়েছে, আবার 9টার সময়।
এটা কয় নাম্বার বাসা চলে?
তিন তিন।
না দুলা ভাই, জামাই, চাটা মজা হচ্ছে অনেক আইরিনের।
চলো আমরা এখন আকাশে যাই, আমরা এখন জুস খাইতে যাবো, আড্ডা মারবো।
চলো একটু একটু আড্ডা মারতে যাবো না? বাসার পর্ব শেষ।
শেষ, অনেক বাসা বাসায় ঘুরছে, একটু বাইরে
আইরিনকে বলতেই তো ভয় লাগতেছে, ও বলবে কি
বলবো আমরা খাইছি, খাওয়া দাওয়া শেষ।
না।
না আপু,
ফতিক ভাই সবারে ফুচকা বানায় খাওয়াইতেছে, তোমার জামাই দেখছো?
হ্যাঁ, আমাকে তো বলাই খাওয়ায় না
এটাই।
ভাইয়া, আমি কিন্তু কিছু দেখতেছি।
না না আপু, আমরা
এটা ফুচকা বানায় খাচ্ছে।
এই যে দেখো, আমরা নিজেরা নিজেরা ফুচকা বানায় খাইতেছি, নো টেনশন।
তোমরা সবাই ভাইয়াদের টেক কেয়ার করো। হ্যাঁ হ্যাঁ,
শায়ান, ওই যে শায়ান। সুন্দরীদের মেলা, হোস্ট পিকচার তুলতে তুলতে অস্থির হয়ে যেতেছে। নাইস একদম।
সুন্দরীর মেলা।
এই যে আমার হাবিবি, এটা হচ্ছে আমার হাবিবি।
ঈদ মোবারক।
ঈদ মোবারক এভরিওয়ান। এই যে আমার সবথেকে সুন্দরী হাবিবি এটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
অনেক খেয়ে আসছি তো, এই জন্য মানে ইনশাআল্লাহ নেক্সট টাইম।
সবার সেম অবস্থা, বিদায়ের পালা।
আর আসো একদিন আমার কাছে।
আজকে সব শেষে আড্ডা, ঈদের শেষ আড্ডা ফ্রেন্ডদের সাথে। আসো এখান থেকে মনে হয় নাকি? এই যে এটা, এই যে
আসলে না কেন তুমি?
কে কি খাবে চুজ করো, কোন জুস?
কেন তোমাকে বলতে পারবো না, তুমি বারবার জিজ্ঞেস করো, তোমার যদি ইচ্ছা থাকে তো বলবা কি প্ল্যান আমাকে বলো, আমি যাবো।
এ এ এ এ এখনো ভালো চার্জ আছে। আমি জুস খাবো। চলে আসছি আমরা জুস খেতে। এদিকে ম্যাডাম কুলফি নিয়ে অস্থির। আমাদের লাস্ট আড্ডা চলতেছে, ফ্রেন্ডস আড্ডা ঈদের। আলহামদুলিল্লাহ। কয় বাসা গেলাম আজকে? 4 বাসা না 5 বাসা?
হ্যাঁ, খাইতে খাইতে আর কিছু খাওয়ার জায়গা নাই।
ও মাই গড, আলহামদুলিল্লাহ। এখন কটা বাজে?
ইস, আলহামদুলিল্লাহ 12টা বাজে।
12টা বাজে অলমোস্ট। সো আমরা এখন জাস্ট আড্ডা মারবো, বাচ্চারা আছে, সবাই আছে, জুস খাবো।
তারপরে যাই বাসায় রিল্যাক্স করব।
ও কখন?
কালকে থেকে অ্যাকচুয়ালি গতকাল থেকে আমাদের পার্টি শুরু হয়েছে বলতে গেলে, রাইট?
আমি তো গতকালকে 4 রাত মেলায়, বাবারে বাবা, অস্থির অস্থির।
কাল থেকে, হ্যাঁ ওইটাই আমি পার্টি বললাম, আমরা 3 রাত পর্যন্ত।
আলহামদুলিল্লাহ অনেক ভালো ঈদ গেল আলহামদুলিল্লাহ, এখনো যাচ্ছে আলহামদুলিল্লাহ।
পরে।
ও চলে আসছে। তুমি আমার ফেভারিট জুস অর্ডার দিছো, সুগার কেন? ওকে ডান।
ম্যানেজার দিবা।
ও মেহনাজ আপু ট্রিট দিচ্ছে, ওয়াও। দেখি এটা কি? ও কি এটা কি রোলার কোস্টার? তোমার কি পটেটো চিপস?
You buy that?
ও দেখি
I choose the cotton candy right now.
Look.
দেখি ইয়ানি রেখে দাও, বাচ্চাদের দাও, দেখো খায় নাকি।
কি খাও তুমি?
আমার ফেভারিট সুগার ক্যান, মিষ্টি মিষ্টি।
হ্যাঁ, এদের বের করে দিচ্ছে কিন্তু।
আমাদের কিন্তু টাইম সে তাও দাও ঝাড়ু।
আমার রাজ্য, আমাকে কে বের করে দিবে?
এই লাইট অফ করে দিচ্ছে এশাকে, এশা তানিয়াকে বের করে দিচ্ছে, আমাকে বসতে দিচ্ছে।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
লাস্টে খুশিতে এখন শায়ান, বাইরে ওয়েদার ঠান্ডা। ওইটা বোঝে, হিসমানের চোখ বুঝে।
ও ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, ও সোনা আমার, ঈদ মোবারক।
কালকে যদি ইন্টারভিউ বাইরে ভালো হয় তাহলে বাইরে।
তো এই ছিল আমাদের ঈদের দিনের আনন্দ সবার সাথে। আশা করি আপনাদের দেখতে ভালো লেগেছে। অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও সকলকে ঈদ মোবারক। ট্রাই করেছি আপনাদের সাথে ছোট একটি ভ্লগের মাধ্যমে আমাদের ঈদের দিনের খুশিগুলো শেয়ার করতে। যাই হোক, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন সকলকে welcome এবং ঈদ মোবারক, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ঈদ কিন্তু এখনও শেষ হয়নি, অনেক অনেক মজার ভিডিও, দাওয়াত, অনেক কিছু বাকি আছে। সো স্টে টিউনড এবং সাবস্ক্রাইব। তাছাড়া আমার ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম, টিকটক সব কিছুতেই ফলো করবেন আশা করি। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ এবং আবারও সকলকে ঈদ মোবারক।